অস্ট্রেলিয়ার আদালত ভারত জনতা পার্টি বিজেপি নেতা বালেশ ধঙ্করকে চল্লিশ বছরের কারাদণ্ড দিয়েছে। দক্ষিণ কোরিয়ার পাঁচজন নারীর উপরে যৌন নিপীড়নের পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য তাকে শাস্তি প্রদান করা হয়। তেতাল্লিশ বছর বয়সী বালেশধঙ্কর অস্ট্রেলিয়ার বিজেপি শাখার এবং হিন্দু কাউন্সিল অফ অস্ট্রেলিয়া শাখার মুখপাত্র হিসেবে কাজ করতেন। তেরোটি যৌন নিপীড়ন সহ মোট আটত্রিশটি অভিযোগে তিনি দোষী প্রমাণিত হয়েছেন।
ধানকার বিভিন্ন ভুয়া চাকরির বিজ্ঞপ্তি দিয়ে নারীদের আকৃষ্ট করতেন। ওই বিজ্ঞপ্তিগুলোর মাধ্যমে তিনি তরুণীসহ নারীদের চাকরির সুযোগের প্রলোভন দিয়ে তাদেরকে হোটেল বা ভাড়া ফ্ল্যাটে ডেকে নিয়ে যেতেন। সেখানে তিনি নারীদের করে অচেতন করতেন এবং তাদের উপর শারীরিকভাবে চালাতেন। এই শারীরিক আক্রমণের ভিডিও তিনি ধারণ করে সংরক্ষণ করতেন। এই আক্রমণের শিকার হওয়া নারীদের বয়স ছিল একুশ থেকে সাতাশ বছরের মধ্যে। এর মাধ্যমে ধানকার তার অপরাধের জন্য অপরাধী হয়ে ওঠেন। ধানকারের বিরুদ্ধে দুই হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার আদালত উনচল্লিশটি অপরাধে তাকে দোষী সাব্যস্ত করে, যার মধ্যে তেরোটি নিপীড়নের ঘটনা ছিল। আদালতের রায়ের পর ধানকারের অপরাধের বিষয়টি ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। এ ঘটনাটি শুধু তার অপরাধেরই প্রমাণ নয়, বরং এটি বিজেপির রাজনৈতিক দলের প্রতি সমালোচনার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মোদী সরকারের নারী অধিকার সুরক্ষার পদক্ষেপ এক্ষেত্রে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। এ ঘটনা ভারতের সমাজের নৈতিক অবক্ষয়ের একটি বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। বিজেপি এবং মোদী সরকারের নেতারা প্রতিনিয়ত নারী অধিকারের সুরক্ষার কথা বললেও এমন একজন নেতা যে একসময় তাদের দলের মুখপাত্র ছিলেন, এটাই রাজনৈতিক অঙ্গনে নৈতিকতার প্রশ্ন তুলেছে। সমালোচকরা অভিযোগ করছেন, যেভাবে এক জঘন্য অপরাধী ব্যক্তি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে উঠেছিলেন, তা সমাজের জন্য একটি বড় ধাক্কা। এছাড়া ধানকারের অপরাধের ব্যাপারে সরকার এবং রাজনৈতিক দলগুলো কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠেছে। এ ঘটনার পর রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, নারীদের প্রতি সহিংসতা এবং যৌন নিপীড়নের মতো অপরাধের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণের আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে।